আজ আমি আলোচনা করব সমাজের সত্যিকারের শিক্ষার একটা দিক নিয়ে। প্রথমেই আমার জীবন পাথেয় ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই ক্ষুদ্র আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো ফিরে আসি মূল আলোচনায়। আমাদের শরীরে 23 জোড়া ক্রোমোজোম থাকে। তো এর মধ্যে 22 জোড়া ক্রোমোজোম শরীরকে গঠন করে এবং এক জোড়া ক্রোমোজোম শুধুমাত্র লিঙ্গ নির্ধারণ করে। পুরুষের শরীরে থাকে এক্স এবং ওয়াই ক্রোমোজোম, নারীর শরীরে থাকে দুটোই এক্স ক্রোমোজোম। তো পুরুষের এক্স এবং নারীর এক্স ক্রোমোজোমের মিলনে কন্যা সন্তান হয় এবং পুরুষের ওয়াই ক্রোমোজোমের সঙ্গে নারীর এক্স ক্রোমোজোমের মিলনে পুত্র সন্তান হয়। নারীর এতে কোনো ভূমিকা নেই। কিন্তু যেহেতু একজন মা তার সন্তানকে তার গর্ভে ধারণ করে, তাই পুত্র সন্তান না হওয়ার জন্য মাকেই দায়ী করা হয়। সমাজে, সংসারে তাকে বিভিন্নভাবে মানসিক, শারীরিক অত্যাচার করা হয়, এমনকি তাকে প্রহারও করা হয়। শ্বশুর শাশুড়ি সবাই মন খারাপ করে বসে থাকে। মনে হয় যেন পুত্রবধূ সন্তান জন্মানোর একটা যন্ত্র। তো যতদিন পুত্র সন্তান না হবে, অনেক ফ্যামিলিতে মাকে সন্তান জন্ম দিয়েই যেতে হচ্ছে। পুত্র হলে তাদের বংশ রক্ষা হবে, সমাজে মান সম্মান হবে। তো এই কুসংস্কার যুগ যুগ ধরে আমাদের সমাজে চলে আসছে। এই কুসংস্কার থেকে বেরিয়ে আসতে হবে। কুসংস্কার থেকে বেরিয়ে আসার একমাত্র রাস্তা শিক্ষা। নারীকে তো শিক্ষা গ্রহণ করতেই হবে, নারীকে সত্যিকারের শিক্ষায় শিক্ষিতা হতে হবে। সঙ্গে পুরুষকেও বুঝতে হবে যে পুত্র সন্তান এবং কন্যা সন্তান জন্ম দেওয়ার পেছনে নারীর কোনো ভূমিকা থাকে না। আমাদের এই ভারত তথা বাংলাদেশে পুরুষতান্ত্রিক বেশি প্রাধান্য, তাই এখানকার মায়েরা বেশি অত্যাচারিত হয়। তো এই কুসংস্কার এবং এই পুত্র সন্তান না হওয়ার জন্য নারীকেই যে দায়ী করা হয়, এই কথা মাথায় রেখে আমি আপনাদের সামনে একটা লেখা নিবেদন করছি, যে লেখাটির নাম দিয়েছি শিক্ষাই পারে মুক্তি দিতে। তো আমি নিবেদন করছি। মানুষের 23 জোড়া ক্রোমোজোম থাকে, 22 জোড়া দেহ গঠনে সে জীবনকে আঁকে। এক জোড়া শুধু লিঙ্গ নির্ধারণ করে তা জানি, পুরুষের XY, নারীর দুটি এক্স খানি। পিতার শুক্রাণুতেই লুকিয়ে থাকে লিঙ্গের খেলা, এক্স হলে কন্যা সে, ওয়াই হলে ছেলেবেলা। মায়ের এতে ভূমিকা নেই, নেই কোনো দায়, তবুও সমাজ কেন শুধু তাকেই গঞ্জনা দেয়? কন্যা জন্মালে কেন চলে এত অত্যাচার? মানসিক শারীরিক চলে কতই প্রহার। বৃদ্ধা শাশুড়ি কাঁদে, পুত্রবধূ কাঁদে নীরবে, কেন এই বৈষম্য সমাজে তবে রবে? পুত্র হলে বংশ রক্ষা, বাড়ে মান সম্মান, বৃদ্ধ মা বাবার সে যেন একমাত্র প্রাণ। কন্যা যেন পরবাসী জন্মেই বোঝা হয়, শিক্ষার আলো বঞ্চিত তারে কেন এমন ভয়? নারী কি তবে শুধু সন্তান ধারণের যন্ত্র? যতদিন পুত্র না হবে চলবে কি এই মন্ত্র? কেন এই প্রাচীন প্রথা, কেন এই কুসংস্কার? নারী শুধু ভোগের সামগ্রী সন্তান জন্মাবার। মুক্তির আশায় চলে কত না কষ্টের প্রসব বেদনা, মুক্তি কোথায় তবে কোথায় তার চেতনা? আমি বলি সময় এসেছে বদলের এই ক্ষণে, অজ্ঞানতার আঁধার ছিঁড়ে জ্বালাও আলো মনে। নারীর শক্তি অপরিসীম, সে শুধু প্রসবিনী নয়, সে শিক্ষিকা, সে নেত্রী, সে পারে জয় করতে ভয়। প্রথমেই চাই শিক্ষা, জ্ঞানই মুক্তির দ্বার, তবেই ভাঙবে শৃঙ্খল, মুছে যাবে সব আঁধার। কুসংস্কারের প্রাচীর ভেঙে বেরিয়ে আসতে হবে, মুক্তির সূর্য উঠবে, নারী তুমি জাগবে তবে।
পুরুষও আজ শিখছে, বুঝবে এই সত্যবাণী, সমান অধিকারেই গড়ি এই সুন্দর পৃথিবীখানি। আমাদের এই ভারত বাংলাদেশ জুড়েই আজ পুরুষতান্ত্রিকতার কালো ছায়া করছে বিরাজ। তবে আলো আসবেই, দূর হবে যত ক্লেদ, শিক্ষা হবে মূল মন্ত্র, ভাঙবে সব বিভেদ। নারী ও পুরুষ যেদিন কাঁধে কাঁধ মেলাবে, সুখী সমৃদ্ধ এক নতুন সমাজ গড়বে। এসো সকলে মিলে এই বার্তা ছড়াই ঘরে ঘরে, প্রতিটি কন্যা হোক অমূল্য রত্ন, বেড়ে উঠুক থরে থরে। শিক্ষাই তো আলোর দিশা, দূর করে আধার ঘোর, বৈষম্যের দেওয়াল ভেঙে আনব নতুন ভোর। যখন নারী হবে শিক্ষিতা, অধিকার হবে জানা, ভাঙবে ভুল ধারণা, মানবে না কারো মানা। পুরুষ যখন বিজ্ঞান আর যুক্তি পথে চলবে, দোষারোপের খেলা তখন চিরতরে ঘুচবে। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।